মার খেয়ে বাড়ি আসবেন না, মারলে মারুন, এভাবেই দলীয় কর্মীদের কাছে পাল্টা মারের দাওয়াই দিলেন বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী। আরামবাগের দৌলতপুরে বিজেপি জেলা কার্যালয়ে দুটি বিধানসভা নিয়ে দলের কর্মী সম্মেলনে হাজির হয়ে কর্মীদের এমনই বার্তা দিলেন মিঠুন। আগামী বিধানসভা নির্বাচনে বুথের কর্মীদের মাটি কামড়ে পড়ে থাকার বার্তা দেন তিনি। এমনকি কোনো অভিযোগ থাকলে ক্লোজ ডোর কর্মী সম্মেলনে কর্মীদের কাছে নিজের হোয়াটসঅ্যাপ নম্বর বিলিয়েছেন মিঠুন। দলের নেতা থেকে বিধায়কদের বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে সরাসরি তাকে জানানোর কথা বলেন। কর্মী সম্মেলন শেষে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন, কর্মীদের যা বার্তা দেওয়ার দিয়েছি, তৃণমূল নেতা কুণাল ঘোষের নাম না করে পচা মর্যা নর্দমার সঙ্গে তুলনা করেন তিনি।
ছাব্বিশে নির্বাচন, তাতে কর্মীদের কি বলবেন, কি বার্তা দেবেন?
কর্মীদের যা বার্তা দেওয়ার দিয়ে দিয়েছে সেটা আমাদের নিজেদের ব্যাপার, নিজেদের ব্যাপার।
ভোটারদের কি বলবেন?
খালি একটা কথা স্পষ্ট বলেছি যে মার খেয়ে বাড়ি আসবেন না, মারলে মারবে,
ভোটার তালিকা সংশোধন এবার নির্বাচন কমিশন পরিষ্কার জানিয়ে দিল রাজ্যভিত্তিক এই বিজ্ঞপ্তি যাবে প্রত্যেকটা রাজ্যে, এটা কি করতেই সেরকম যাবে।
সেটাই হবে, সেটাই হওয়া উচিত তো, সেটাই হবে। কমিশন যেটা জানিয়েছে সেটাই হবে, আর ডেফিনেটলি হবে।
কি মনে করছেন এতে কি হবে?
মানে যতখানি চুরি চামারি হতো সব বন্ধ হয়ে যাবে, যেগুলো সব ফলস ভোটিং হতো সেগুলো কম হয়ে যাবে, যারা যারা ফলস ভোটিং হতো তারা বেরিয়ে যাবে। বলুন। আরে ধর, আপনি কোন কোন চ্যানেলের? হ্যাঁ, আপনারা এটা তুলুন আর এখানে আসবেন না, মারবেন। এই লোকটার নাম নিলে আমার না, এটা একটা পচা নর্দমা, এই পচা নর্দমার সাথে আমায় কম্পেয়ার করবেন না। যান আপনি চলে যান। বলুন।
দু হাজার ছাব্বিশ
দেখুন, আমি একজন অভিনেতা, অভিনেতা হিসেবে আমার সাথে আমার সবার যোগাযোগ আছে, কিন্তু কেন এখানে নাম বলবো? সবার সাথে আমার যোগাযোগ, আমি একটা অভিনেতা, এত দিনের অভিনেতা, সমস্ত লোকের সাথে আমার যোগাযোগ আছে, চব্বিশ পঁচিশ জন খুব ঘনিষ্ঠভাবে যোগাযোগ আছে, তাদের নিয়ে কেন কথা বলতে হবে? ছোট মানুষ। হ্যাঁ, রাজ্য কি মানবে না, সবাইকে মানতে হবে, রাজ্য না বলে হবে কেন? ওয়াই ওয়াই এই জন্যই যারা যারা এসছে তারা কোত্থেকে এসছে? পশ্চিমবাংলার কোন লোককে ছাড় বার করে দিতে পারলে তাহলে আমরাও প্রতিবাদ করব। এরা কারা, কোত্থেকে এসছে, সেই জবাব দিন আগে, তারপর আপনার জবাব দেব।
তবে এটুকু বলেছি, সেদিনও বলেছি, এই সরকারে দুর্নীতির কোনো ফাঁক নেই, যেটা কথা বলব। মেয়েদের, আমাদের মায়েদের ইজ্জতের কোনো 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 সুরক্ষা নেই। সেই রাজ্যের নেতৃত্বকে কিছু বলার আমি কিছু মনে করি না। হ্যাঁ, হুমায়ুন কবির
নতুন দল করবে, নতুন দল করবে বলছে।
সেটা ওনার ইচ্ছে, আমি কি বলবো?
রাস্তায় দেহ নিয়ে বসে রয়েছে ছেলে, নিয়ে যাওয়ার কেউ নেই, না পঞ্চায়েত মেম্বার, না পুলিশ।
সেটা বুঝে যান তাহলে কিরকম নেতৃত্ব চলছে, কিরকম সরকার চলছে, এটা তো বোঝা যায়। আমাকে প্রশ্ন করে লাভ কি? এটা আপনি বললেন, এটা কি বোঝা যাচ্ছে সরকার কিরকম চলছে?
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, post Bhupalpur, Raiganj, Uttar Dinajpur. Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.